জাস্ট ভাবুন, দুনিয়াতে এমন ট্রেনও আছে যে যেই ট্রেনে আপনি উঠলে পাহাড়ের একদম সোজা উপরের দিকে চলে যেতে পারবেন, মনে হবে যে আপনি আকাশে যাচ্ছেন। ঠিক এইরকম গল্পের মতো কথাগুলোও কিন্তু সত্যি, কারণ switzerland-এ এমন একটা ট্রেন আছে যেই ট্রেনটা আপনার পাহাড়ে একদম ফর্টি সেভেন ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা একশো দশ পার্সেন্ট খাড়া উপরের দিকে চলে যায়। ওইটার নাম হচ্ছে আপনার স্টোসবান। তো এই ট্রেনটা দুনিয়ার একমাত্র ফানিকুলার রেলওয়ে স্টেশন যেখানে সাতশো চৌচল্লিশ metre, like one point five kilometre উপরে এটা একদম পুরো খাড়া এইভাবে উঠে, যেটা মানে আপনাকে জীবনের সবচেয়ে বেস্ট একটা এক্সপিরিয়েন্স দিবে। আজকে আমি আসছি switzerland-এর ঠিক ওই জায়গাটাতে যেইখানে আমি এই ট্রেনটাতে উঠবো, আর এই ট্রেনটা দিয়ে আমি উপরে যাওয়ার পরে এখানকার সবচেয়ে সুন্দর সিনিক গল্পের মতো একটা গ্রাম আছে যেটার নাম হচ্ছে আপনি স্টোস, ওই গ্রামটা ভিজিট করবো আর আপনাদের সাথে শেয়ার করব। এই যে ট্রেনটা আছে যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্টিফেস্ট ট্রেন, এই ট্রেনে যদি আপনি উঠতে চান তাহলে আপনার ঠিক এইখান থেকে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে আপনার টিকিট কাউন্টার, যেখান থেকে আপনি টিকিট কাটবেন আর এই লাইনটা ধরেই ওই ট্রেনের ভিতরে উঠতে পারেন। বাট এটার জন্য আপনার অনেক সকাল সকাল আসতে হবে, কারণ অনেক লাইন, কারণ প্রতি বছর মিলিয়নের মতো মানুষ শুধুমাত্র এই ট্রেনটা দেখতে আসে, কারণ যেহেতু এই ট্রেনটা ওয়ার্ল্ডের একমাত্র স্টিফেস্ট ট্রেন। তো মাত্র টিকিট কাটা হয়ে গেছে। টিকিটের প্রাইস হইতেছে আপনার ফিফটি এইট ফ্রাঙ্ক, যেটা দিয়ে আমরা যাব, হাইক করব, ভিলেজ দেখবো, সব কিছু করবো, আবার ফেরতও আসবো খাবার বাদে। তো এই হচ্ছে আপনার টিকিটগুলো দেখতে এরকম, যেটা পাঞ্চ করে ভিতরে যাইতে হবে। তো এখন টিকিট দিয়ে ওয়েট করতেছে লাইনে। তো দেখতে পাচ্ছেন পিছনে যে ট্রেনটা অনেক গোলাকার না, অ্যাকচুয়ালি এটা গোলাকার কারণ হচ্ছে যে আপনি প্রায় সাতশো চৌচল্লিশ metre one point seven kilometre উপরে যখন আপনি ফর্টি সেভেন ডিগ্রিতে উঠবেন তখন এটা একশো দশ পার্সেন্ট ভার্টিক্যাল হয়, যেই কারণে আপনার পুরো ট্রেনের প্রত্যেকটা বগি কিন্তু লিটারেলি এটা আপনার যখনই এটা উপরের দিকে উঠতে থাকে এটা আস্তে আস্তে ব্যালেন্স হতে থাকে, এত পরিমাণ ব্যালেন্সিং এই জায়গাটা। ইভেন এই ট্রেনে আপনি ওঠার সাথে সাথে আপনার কাছে ফিল হবে উপরে ওঠার সাথে সাথে আপনি দেয়ালের সাথে আপনার পিঠ ঠেকে গেছে এমন একটা ফিলিং আসবে, বাট আপনি একবারও টের পাবেন না যে আপনি পড়ে যাচ্ছেন, এত সুন্দর। বাট আপনি যদি নিচের দিকে তাকান আপনার মনে হবে যে আপনি পুরো উপর থেকে নিচে পিছলা খাবেন, এমন একটা ফিলিং দেয়। অনেক অদ্ভুত, ভয়ঙ্কর আর অনেক সুন্দর এই ট্রেনটা। তো জাস্ট ইমাজিন করেন যে মানে চার মিনিটে আপনি ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার একদম উপরে আপনি উঠতে পারবেন এই ট্রেন দ্বারা।
সো এখন আমি আসছি সবচেয়ে সুন্দর, মানে ভয়ঙ্কর অদ্ভুত সুন্দর যে ভিলেজটা, যেটা হচ্ছে stoos। অনেক কিউট একটা জিনিস, তাই না? ঠিক এরকম তারা ছোট ছোট কুকিজ বিভিন্ন জিনিস বানাইছে, বানায় এখানে নিয়ে আসছে, মানে হোম বিজনেসের মতো, একদম পুরো লোকাল বাচ্চারা এখানে সেল করতেছে। ঠিক এরকম অনেক সুন্দর সুন্দর সাইনবোর্ড দেখতে পাবেন, যে সাইনবোর্ডগুলো দ্বারা আপনাদেরকে ডিরেকশন দেওয়া হবে আপনারা অ্যাকচুয়ালি কোথায় কত ইজিলি হাইক করে অথবা সাইকেলে করে আপনারা এটা দিয়ে ফলো করে ডিরেকশনগুলোতে যেতে পারেন। তো এই যে ফ্যাসিলিটিসগুলো সুইজারল্যান্ডের, মানুষ চাইলে পুরো switzerland হেঁটেও একা একা উইদাউট নেভিগেশন পার করা সম্ভব। এখন আমরা যে মেইন হাইকিংটা করব, ওই হাইকিংয়ের জন্য আমাদের যাইতে হবে এই যে চেয়ার লিফটগুলো আছে, এই চেয়ার লিফট দিয়ে, যেটাকে সেসেলবানও বলে। এই যে আমাদের পিছনে চলে আসছে, এখন এটাতে বসবো, এটা দিয়ে শু করে উপরে চলে যাব। দারুণ না? ঠিক এইভাবে এটা দিয়ে আমরা একদম উপরে, অনেক উপরে এটা দিয়ে চলে যাব। ব্যাগটা সামনে নিয়ে বসছি কারণ এখানে অ্যাকচুয়ালি ব্যাগ রাখার জায়গা নাই, কিন্তু পুরো যে ফিলিংসটা আছে এই জায়গাটার, পুরোটা একদম পুরো অ্যাডভেঞ্চার একটা মোমেন্ট। এত দারুণ লাগতেছে এই জায়গাটাতে না? দেখেন আমি কিন্তু লিটারালি ঝুলতেছি এইখানে নিচে, আর অনেক পরিমাণ গরু দেখা যাইতেছে। এই যে শুনতেছেন না ঘন্টা বাজতেছে যে, এগুলা হচ্ছে আপনার সুইজারল্যান্ডে যত গরু থাকে ওদের গলা এটা বাঁধা হয়, কারণ আপনার এই ভিলেজাররা জানতে পারে যে অ্যাকচুয়ালি কোন গরুটা কোন লোকেশনে আছে, কারণ যেহেতু এটা হিল স্টেশন, অনেক গরুকে পরে খুঁজে পাওয়া যায় না সন্ধ্যার আগে, এই জন্য এই ঘন্টা বাঁধা হয় সুইজারল্যান্ডে। নেমে গেলাম আমরা এখান থেকে। এখন এখন শুরু হবে মেইন যে হাইকটা, ওই হাইকটা। সুইজারল্যান্ডের প্রত্যেকটা ভিউকে যে পোস্টকার্ড বলা হয়, এটার একদম পুরো রিয়েল এক্সাম্পল হচ্ছে আমার পিছনে। আমার পিছনের পুরো যে ভিউটা লিটারালি ব্রেথ টেকিং, এত এত সুন্দর, এত সিনিক যে আমি পুরা থ্রি সিক্সটি পানোরামা দেখতে পাচ্ছি আমার এখান থেকে। এখন ঠিক এইখান থেকে আমাদের মেইন যে হাইকটা সেটা শুরু হবে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের হাইকটা কিন্তু ঠিক এইখান দিয়ে একদম উপরে চলে গেছে। বাট হাইকটা আজকে অনেক বেশি বেশি এক্সাইটিং হবে, কারণ যে রোডটা আছে, যে প্যাথটা আমরা ইউজ করবো আজকে, এটা অনেকটাই স্টিপ। দেখতেছেন একদম পুরো এইরকম ন্যারো যে একজন করে শুধুমাত্র এই রাস্তাটা দিয়ে হাঁটতে পারবে। আর ঠিক এই পাশ থেকে ওয়াও, মানে আপনি এইখানে টোটাল যে হাইকটা আছে এটা কিন্তু দুই ঘন্টার হাইক, কিন্তু এই দুই ঘন্টা আপনার যে কখন শেষ হয়ে যাবে আর দুই ঘন্টা যে কখন আপনার চার ঘন্টায় পরিণত হবে এটা আপনি বুঝতেই পারবেন না, কারণ প্রত্যেকটা স্পট আপনার এতটাই সিনিক যে এখানে দাঁড়ায়া ছবি তোলা, ইনস্টাগ্রামের রিলের ভিতর দিয়ে হাঁটার মতো, যে মানে আপনি মাউন্টেনে হাঁটতেছেন পুরো ইনস্টাগ্রাম সব দিকে, তাই না, পুরো ওইরকম লাগতেছে। তো এই জন্য এখানে প্রত্যেকটা মানুষ জায়গায় জায়গায় থামতেছে, তারা ভিডিও করতেছে, তারা মেমোরিজ কালেক্ট করতেছে। কারণ নর্মাল আমরা যারা ট্রাভেল করি আমরা দিন শেষে অনেক অনেকগুলো মেমোরি নিয়ে যেতে পারি। তো এখন আমি অ্যাকচুয়ালি যে ভিলেজটা দেখতে দেখতে হাঁটতেছি, যে পুরো এরিয়াটা দেখতেছেন, এই পুরো এরিয়াটার নাম হচ্ছে আপনার stoos। Stoos একটা কার ফ্রি জোন ভিলেজ, যেই ভিলেজের আপনার নর্মালি এইখানে কোনো ধরনের গাড়ি, কোনো ধরনের মোটর যান কিচ্ছু নাই, কারণ এই ভিলেজটা পলিউশন মুক্ত, শুধুমাত্র আপনার পাখির আওয়াজ আর হ্যাঁ প্রচুর পরিমাণে গরু আছে, গরুর আওয়াজই পাবেন, তারা তাদের ঘন্টাগুলো বাজতেছে, এই আওয়াজটা ছাড়া আর কিছুই পাবেন না। বাট আপনি দেখতেছেন আমি যে হাঁটতেছি, এডিটিং এর দরকারই নাই, এত সুন্দর চারদিকে, কোনো এডিটিং এর দরকারই নাই, কিচ্ছু দরকার নাই, কালার গ্রেডিং এর দরকারই নাই, যে এত দারুণ এই জায়গাগুলো। তো এই সেই জায়গাগুলোতে আপনি দাঁড়ায় ঠিক এই ধরনের পানোরামা, সিনিক, মাউন্টেন, গ্রিনারি সবকিছু দেখতে পাবেন। আর আমার পিছনে দেখতেছেন লুসার্নের যে লেকটা, এতটা ব্লুইশ কালার লাগতেছে দেখতে, জোস। তো ঠিক আপনি এরকম এরকম জায়গায় দাঁড়ায়া বিভিন্ন ধরনের ভিউ নিবেন, ছবি তুলবেন, আর তারপরে সেই হাইকটা আপনি শুরু করে দিবেন। ঠিক কতটা সুন্দর যে আপনি দেখেন, এই যে পিছনের যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে বাকি হাইকটা করব। অনেক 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 স্টিভ না, বাট দারুণ। টায়ার্ড হয়ে গেছি, কলা খাচ্ছি আর ভিউ দেখতেছি। এইরকম সুন্দর পিকচারাস্ক যে ভিউটা আছে, এই ভিউটা হচ্ছে এই জার্নির মিডওয়ে, মানে আমরা এখন মাত্র অর্ধেক আসছি, এখন বাকি অর্ধেক যাব। এখান থেকে পিছনে যে ইয়েলো কালার বাসাটা দেখতেছেন, ওই বাসার কাছে। বাট তারপরও অর্ধেকের সময় তো একটু কলা খেলাম, একটু জিরাইলাম, কারণ কিছু স্ন্যাক্স ব্যাগে নিয়ে আসছিলাম, তো এগুলাই খাচ্ছিলাম এখন, কারণ এত পরিমাণ রোদটা পুরো মাথার উপরে, যে কারণে অ্যাকচুয়ালি কোথাও দাঁড়ানোর জায়গা পাইতেছি না, শ্যাডো পাইতেছি না। তো একটু আগে যতটুকু পাইছি ওইটাতেই দাঁড়াইছিলাম। যাচ্ছি বাকি অর্ধেক হাইক করার জন্য।
দারুণ প্রোটেকশন ধরে ধরে হাঁটতেছি। ঠিক এইরকমই নিচে এখন নামতে হবে। তো এতক্ষণ শুধু উপরে উঠছি, এখন আবার নিচে নামতেছি। হাইকিং গুলা অনেক কষ্টকর, কিন্তু আপনাকে ডিসঅ্যাপয়েন্টমেন্ট দিবে না। মানুষ আসলে অনেক এক্সাইটেড, তাই না? ঠিক এরকম switzerland-এর গরুগুলো দেখতেছেন, সবগুলো নিচে একটা বেড়া ঘন্টা বাঁধা এখানে। কতটা সুন্দর হইলে জায়গাগুলো দেখতে এমন লাগে। এখন চলে আসছি একদম ফাইনাল প্লেসে, যেখান থেকে এই switzerland-এর দশটা লেক দেখা যায়। দেখেন আমার এই পাশটাতে। তো এখন এই ফাইনাল প্লেস, এখন এখান থেকে আবার যাব একদম উপরে, যেখান থেকে আপনার ওই যে চেয়ার কেসগুলা নিচে নিয়ে যাবে, ওইটা দিয়ে নিচে যাব। ওই যে দেখতেছেন একদম উপরে চূড়াটা, ওই পর্যন্ত আর বাকিটুকু হেঁটে যেতে হবে। আমি পুরো হাঁপায়া ঘামায়া পুরা এক্সস্টেড। Thank god যে সাথে পানি নিয়ে আসছিলাম। আপনারা যদি এই হাইকটা কেউ করেন মাস্ট বি পানি নিয়ে আসবেন। অনেক সুন্দর ভিউ, বাট অনেক কষ্ট। ওই ওইখান থেকে আসছি লিটারেলি, ওইখান থেকে হাইটা এই পর্যন্ত আসছি। এটাই হচ্ছে সেই রেস্টুরেন্ট স্টোসের, যে আপনি সম্পূর্ণ যে হাইকটা আছে হাইকটা করার পরে এই রেস্টুরেন্টটাতেই আপনি আসবেন। এখানে অনেক ধরনের খাবার টাবার পাওয়া যায় রেস্টুরেন্টটা, বাট এখান থেকে পুরো একটা পানোরামা ভিউ আসে, যে ভিউটা totally magical. Hi hi hi. এই জায়গাতে এমন ছোট ছোট অনেক কিউট কিউট ছাগল আছে, যেগুলো চাইলে আপনারা এমন আদর করতে পারেন, কিছু খাওয়াইতে পারেন। অনেক কিউট, বাট ওরা লাইক করে না আমাকে। হ্যাঁ, এটা উপরে ওঠো, উপরে ওঠো, উপরে। হেই হেই, ও ও লাইক করে না।
এই স্টোস ভিলেজটা কতটুকু সুন্দর দেখেন, সবগুলো কাঠের বাড়ি আর অনেক অনেক সুন্দর। বাট সবচাইতে সুন্দর হইতেছে এই স্টোস ভিলেজের এই আপনি আমার পিছনে যে চার্চটা দেখতে পাইতেছেন, এই চার্চটা। এইখানে প্রতি বছর সুইসে প্রচুর পরিমাণে বিয়ে হয় এখানে, কারণ নর্মালি যারা এখানে বিয়ে করতে চায় তারা এখানে আসে শুধুমাত্র ফটোশুট করার জন্য। কারণ এই চার্চটা একটা পুরো পানোরামা ভিউ এর মাঝখানে এই চার্চটা দাঁড়ায় আছে, এরকম একটা ভিউ আসে এখানে। সুইজারল্যান্ডে আসলেই প্রত্যেকটা গ্রাম এক একটা ম্যাজিক্যাল, মানে মনে হয় যে মানে একদম পুরো ফেয়ারিটেল, যে গল্প কথা যে গ্রামগুলো ছিল ওগুলোর মতোই। তো স্টোসের সম্পূর্ণ যে হাইকটা ছিল এটার সাথে আপনার এই যে ভিলেজটা, এটা টোটাল যতটুকু পারছি আপনার সাথে শেয়ার করছি। আর দেখেন আমার পিছনে ওই যে সুন্দর চার্চটা, ওটা দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গা বা নতুন কোনো কান্ট্রিতে। রাখ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।